রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। রোজ ঝোড়ো ব্যাটিংয়ে নিত্য নতুন রেকর্ড গড়ছে তাপমাত্রার পারদ স্তম্ভ। সাত সকালেই ভর দুপুরের অনুভূতি, যেখানে অপরকে গুড মর্নিং বলাটাই বিলাসিতা বলে মনে হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট শুনশান। নিতান্তই প্রয়োজনে বাইরে বেরোলে সঙ্গী ছাতা বা মুখ ঢাকার জন্য অপেক্ষা সঙ্গী হচ্ছে সাদা কিংবা রং বেরঙের কাপড়। উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj এ দেদার বিকোচ্ছে লস্যে, আখের রস, ডাব সহ একাধিক ঠান্ডা পানীয়। কেউ কেউ তেঁতুল জলের ফুচকা খেয়ে শরীরের সহন শক্তি বাড়িয়ে নিচ্ছেন। এদিন bihar থেকে বাংলায় আখের রস বিক্রি করতে আসা ব্যবসায়ী রঞ্জিত কি জানিয়েছেন শুনুন।
নাম?
রঞ্জিত।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে bihar এ।
কি করছে এখানে, কি করছেন?
এখানে আখের রস বিক্রি করছি।
প্রতিদিন?
হ্যাঁ।
কেমন বিক্রি বাট্টা হচ্ছে?
বিক্রি ঠিক হচ্ছে মোটামুটি, গরমের জন্য বিক্রি ভালো হচ্ছে।
রোজগারের তুলনায় কি গরম এখন বেশি বলে বিক্রিটা বেশি?
হ্যাঁ, বিক্রিটা বেশি হচ্ছে।
মোটামুটি কত টাকার বিক্রি হচ্ছে রোজ?
সব বোঝা যায় না, 1000, 1200, 1500 এরকমই হচ্ছে।
এটা কি সারা বছরই এরকম চলে না চলে না?
না, সারা বছর এরকম চলে না, শীতকালে বাদ হয়ে যায়।
প্রতি বছরের তুলনায় এবছর কি গরম বেশি বলে মনে হচ্ছে, বেশি বিক্রি?
হ্যাঁ, বেশি বিক্রি আছে একটু, অন্য গেল বছর থেকে বেশি বিক্রি আছে এই বছর।
পাশাপাশি শিশুকে ডাক্তার দেখাতে আসা জেলার ইটাহারের আশাপুরের বাসিন্দা কৌশিক দাস কি বলেছেন শোনাবো।
বলছি দাদা, কি নাম?
কৌশিক দাস।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি অ্যাকচুয়ালি ইটাহার থেকে একটু 14 কিলোমিটার পশ্চিম দিকে, আশাপুর জায়গাটার নাম।
raiganj এ। raiganj এ কি কারণে?
এখন যে ডাক্তার দেখাতে এসেছিলাম ছেলেকে নিয়ে।
সঙ্গে একটা ছোট করে ছোট বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গরমে কতটা নাজেহাল?
গরমে তো নাজেহাল এবছর, মানে প্রচন্ড গরম, হিউমিডিটিও কম, বাতাসে আর্দ্রতা খুবই কম, ড্রাই ওয়েদার।
প্রতি বছরের থেকে কি এবার গরমটা
প্রত্যেক বছরের থেকে এবছর একটু বেশি মনে হচ্ছে।
কি কারণ বলে মনে হয়?
তো মন বলছে গাছপালা কমে গেছে, আর এই সব ইট কাঠ পাথরের সব বিল্ডিং, হ্যাঁ, আরবানাইজেশনটা বেশি হচ্ছে।
কোথাও নগরায়নটাকে বাঁচার জন্য কিভাবে নিজেদের প্রস্তুত রাখছেন?
বাচ্চার জন্য তো সবসময় রেডি থাকতে হচ্ছে অলওয়েজ।
কিন্তু এত কিছু সত্ত্বেও প্রশ্ন থেকেই যায়, হায় অদৃষ্ট, কোন অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি আমরা? আগামী দিন কোন অশনি সংকেত বয়ে আনছে পরবর্তী প্রজন্মের কাছে? বিশেষজ্ঞরা বলছেন, মানুষকে নিজের দোষেই এমন ভয়ঙ্করতম দিন দেখতে হচ্ছে। এখনও সতর্ক হওয়ার সময় থাকলেও আমরা তো উদাসীন। এ বিষয়ে পরিবেশপ্রেমী তথা raiganj বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক তমাল বসু রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
আমার নাম তমাল বসু রায়, আমি raiganj ইউনিভার্সিটির ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক।
যেটা আপনার কাছে প্রশ্ন সেটা হচ্ছে, বর্তমানকালে যে পরিমাণ তাপপ্রবাহ চলছে, বিগত দিনে এ ধরনের তাপপ্রবাহ হয়তো আমরা আগে ফিল করিনি। খুব সংক্ষেপে কি কারণের জন্য এটা হচ্ছে? তো
প্রথম কথা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমাদের blanket of green house gases, মানে অর্থাৎ আমাদের একটা চাদর হয়ে গেছে যেটা গ্রিন হাউস গ্যাসেস, যেটা মনুষ্য সংক্রান্ত সৃষ্ট, এবং যার ফলে আমাদের যে আউটগোয়িং টেম্পারেচারটা যেটা বেরিয়ে যাওয়ার কথা, অর্থাৎ সারফেস অ্যাবজর্ব করার পরে যেটা বেরিয়ে যাওয়ার কথা, সেই টেম্পারেচারটা আর কিন্তু বাইরে এক্স্যাক্ট হচ্ছে না, মানে সেটা আর বাইরে বেরোতে পারছে না, যার জন্য একটা কাভারেজ তৈরি হচ্ছে। এবং প্রতিনিয়ত এইভাবে যে প্রত্যেক দিন যে সারপ্লাস টেম্পারেচারটা থেকে যাচ্ছে, ট্র্যাপড হয়ে যাচ্ছে, যার ফলে আস্তে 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 ল্যান্ড সারফেস টেম্পারেচারও বাড়ছে, অ্যাটমসফিয়ারিক টেম্পারেচারটাও বেড়ে যাচ্ছে। সঠিক
আপনাদের কাছে কি স্ট্যাটিস্টিক্স, আগামী দিন কতটা খারাপ হতে পারে?
প্রজেক্টেড স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যেটা বলছে, আমি এটা আমার থেকেও যারা কাজ করে আইএমডি যে ইয়ে, তারা বলছে পরিষ্কার যে প্রেজেন্ট ট্রেন্ড এবং পাস্ট ট্রেন্ড অনুযায়ী 2041 সালের দিকে কিন্তু টেম্পারেচার প্রায় 1.4 ডিগ্রি বা তারও বেশি হবে। এবং রিসেন্টলি গত পরশু দিন বা তার আগের দিন যে কল্যাণ রুদ্র যিনি পরিবেশবিদ, তিনি বলেছেন যে অলরেডি 24 পরগনায় যে ডেল্টা আছে সেখানে 7 মিলিমিটার কিন্তু ওয়াটার লেভেল কিন্তু রাইজ করে গেছে, অর্থাৎ সি লেভেল রাইজ করছে because of global warming. Global warming থেকে গ্লেসিয়াল মেল্টেশন হচ্ছে, অর্থাৎ হিমবাহ গলে যাচ্ছে, হিমবাহ গলা জল, সারপ্লাস জল এসে কিন্তু অ্যাডিশনালি মিট করছে সমুদ্রে।
এই যে তাপপ্রবাহ একটা জটিল বিষয়, সাধারণ মানুষের কি করা উচিত, কি করতে পারে, কতটুকু সাধারণ মানুষের ক্ষমতার মধ্যে আছে সংস্থার বাইরে গিয়ে?
হুম হুম মানে সব থেকে বড় কথা হচ্ছে এখন দেখি একটা ভালো ট্রেন্ড হয়েছে যে ছাদ গার্ডেন করা। ছাদ গার্ডেন করাতে কি হচ্ছে যে গাছ তো আমাদের অনেকটাই টেম্পারেচারটাকে অ্যাবজর্ব করে নেয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে AC, air conditioner, air conditioner এখন দরকার, এয়ার কন্ডিশনার ব্যবহার হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু সিএফসি যে ক্লোরোফ্লুরোকার্বন যেটা এক্সিট করছে সেটা কিন্তু একটা one type of green house gas. যতটা পারা যায় যদি নিজের বডিকে টলারেট করা যায়, যতটা পারা যায় ততটুকু যদি আমরা কিছুক্ষণ যদি ঠিক থাকতে পারি, কিছুক্ষণ যদি এসিটা না চালানো যায়, এটা হচ্ছে ব্যাপার। অনেকে দেখা যাচ্ছে যে একটা মাইল্ড দেখা যাচ্ছে যেটা টলারেবল যে টেম্পারেচারটা, তার মধ্যেও আমি এসিটা চালাচ্ছি, তাহলে সেই জায়গায় কিন্তু আমার মনে হয় যে একটু যদি আমরা নিজেরা সংযত হই, অনেকটা ছোট ছোট ফুটস্টেপের থেকেই একটা বড় লং অ্যাচিভমেন্ট আমরা করতে পারি।
সহকারী অধ্যাপক তমাল বসু রায় যেখানে বলছেন, আমরা অপ্রয়োজনীয় শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র চালাই, যা পরিবেশের পাশাপাশি মানবদেহের পক্ষেও ক্ষতিকারক। চারিদিকে যেখানে গাছ কেটে সাফ করা হচ্ছে, সেই রকম পরিস্থিতিতে প্রকৃতির প্রতিশোধের মোকাবিলা কতদিন করতে পারেন মানুষ, সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।